আপনি কি পোল্যান্ডে চাকরি করতে চাচ্ছেন? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকে আমরা জানাবো পোল্যান্ডের জব সিকার ভিসা নিয়ে বিস্তারিত, প্রসেসিং কি, কি কি লাগবে, কতদিন সময় লাগবে, কিভাবে যাবেন, সবকিছু। সো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা ফুল দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর যদি আপনার বন্ধু বান্ধব কেউ যেতে চান অথবা গার্ডিয়ানকে পাঠাতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিআইসি ইমিগ্রেশনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। কি এই জব সিকার ভিসা? প্রথমেই আসি, এই জব সিকার ভিসাটা হচ্ছে আসলে ডি ক্যাটাগরির একটা ভিসা। এটার মাধ্যমে আপনি ছয় মাস পোল্যান্ডে গিয়ে থাকতে পারবেন, সেখানে নেটওয়ার্কিং করতে পারবেন, বিভিন্ন জবের জন্য ইন্টারভিউ দিতে পারবেন এবং জব ম্যানেজ করে তার পরবর্তীতে কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে সেটাকে কনভার্ট করতে পারবেন এবং রেসিডেন্সি পারমিট পেয়ে যাবেন। আর তারপরে একটু তো আর বলতে আমার খুব ভালো লাগবে, সেটা হচ্ছে যে আপনারা পরবর্তীতে পার্মানেন্ট হয়ে যাবেন এবং ফ্যামিলি সহ নিয়ে যেতে পারবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, স্বপ্নের জায়গা ইউরোপ। এবার আসি কারা এই জব সিকার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আপনার যদি পড়াশোনা ভালো থাকে, একটা ব্যাচেলর থাকে অথবা মাস্টার্স ডিগ্রি থাকে, আপনার যদি নিরাপদ একটা বাসস্থানের জায়গা ওখানে দেখাতে পারেন, আপনার যদি অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, আপনার কাছে যদি ভালো একটা সিভি এবং একটা মোটিভেশনাল লেটার থাকে, আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি এই ভিসার জন্য যোগ্য বলা যায়, আপনি এলিজিবল, এই ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার আসি এই ভিসার জন্য আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি কি। প্রথমে লাগবে আপনার পাসপোর্ট, আপনার সিভি, কভার লেটার, যেটাকে আপনারা মোটিভেশন লেটার বলে থাকেন, আপনার কাজের অভিজ্ঞতার একটা সনদ, আপনার পড়ালেখার অভিজ্ঞতার সনদ মানে এডুকেশনাল যে সার্টিফিকেট সেটা, আর আপনার বাসা, ওখানে যদি কোনো বাসা ভাড়ার করার ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে সেটার কাগজপত্র, অথবা যদি হোটেলে থাকেন তাহলে হোটেলের বুকিং দেখাতে হবে। আর হচ্ছে আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট সেটা প্রমাণ করতে হবে। আপনার ব্যাংকে চার থেকে পাঁচ লাখ টাকা অন্তত আছে, এটা দেখাতে হবে সেভিংসে। সো এই জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটি হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র যেটা আমাদের এই ভিসার জন্য অ্যাপ্লাই। এবার আসে আবেদন করবেন কিভাবে।
এটার জন্য আবেদন করতে প্রথমে আপনাকে ভিএফএস এর মাধ্যমে আবেদন করতে হবে। আর হচ্ছে এটা দিল্লির মাধ্যমে কিন্তু হয়। দিল্লির যেই এম্বাসি আছে, পোল্যান্ডের এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, এটা দিল্লিতে আছে। সুতরাং দিল্লি থেকে কিন্তু ভিসাটা আপনার হয়ে আসবে। আর হচ্ছে আপনার প্রথমেই একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে পোল্যান্ডের ওয়েবসাইটে গিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে ওরা আপনাকে নেক্সট প্রসেস বলে দিবে একের পর। এবার আসি সময়ের ব্যাপার। সময়টা হচ্ছে আপনি যখন এম্বাসির জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আসবেন এবং এম্বাসিতে আপনি বায়োমেট্রিক দিয়ে আসবেন, বায়োমেট্রিক আসার দিয়ে আসার পরে পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার ইনশাল্লাহ রেজাল্টটা চলে আসবে। আপনাকে ওয়েট করতে হবে পনেরো থেকে মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে। এরপরে ইনশাল্লাহ আপনার রেজাল্ট চলে আসবে। এরপরে আপনি ফ্লাই করবেন সেই কাঙ্ক্ষিত। সো যারা যারা চাচ্ছেন পোল্যান্ডের জব সিকার ভিসা যাবেন, তাদের কিন্তু আবেদন করার এখনই সময়। এই দুই তিন মাস আপনাদের হাতে সময় আছে, আপনারা কিন্তু এর মধ্যে আবেদন করেন। এরপরে ফাইনালি আল্লাহ যদি আপনাদের কপালে রাখে ইউরোপ, তাহলে অবশ্যই যেতে পারবেন। আল্লাহ যদি আপনাদের সহায় হয়, আপনারা সঠিকভাবে চেষ্টা করেন তাহলেই পারবেন। আর যদি কোনো সহযোগিতা লাগে বা সহায়তা লাগে, তাহলে সেক্ষেত্রে ভিআইসি ইমিগ্রেশন তো আপনাদের পাশে আছি। আমাদের নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ইনফরমেশনটা জানার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।